V3 বা V4 এ ফুয়েল ট্যাঙ্কে রিজার্ভে কত লিটার থাকে, অথবা যেটা ফুয়েল গজ আছে ওই ফুয়েল গজে প্রতি দাগে কতটুকু তেল থাকে। স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, যারা জানে না তাদের জন্য, আর যারা জানে তাদের জন্য তো আসলে স্পেশাল হওয়ার তো কথাই নেই। তো আমি যে ভিডিওটা নিয়ে, যেই টপিকটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে Yamaha R15 V3 বা V4 এ আমাদের যে ফুয়েল ট্যাঙ্ক থাকে ওই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি আমরা জানি 11 লিটার, এবং এখানে আমরা জানি যে এখানে 5টা দাগ আছে, এবং এটাও জানি যে এখানে একটা রিজার্ভ থাকে। এখন রিজার্ভে কতটুকু তেল থাকে বা প্রতি দাগে কতটুকু ফুয়েল থাকে সেটা আমরা জানি না। সো আজকে ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করা। আমার সামনে আছে হচ্ছে R15 V3 Indonesian, V3 বলেন V4 বলেন সবগুলোর ফুয়েল ট্যাঙ্কের মিটার ফুয়েল গজগুলা একই ধরনের, ঠিক আছে। সো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফুয়েল গজের যে এখানে একটা এমটি আছে, এরপরে এখানে টোটাল 5টা দাগ আছে, এবং 5টা দাগের মধ্যে কতটুকু তেল প্রতি দাগে থাকে সেটা নিয়ে একটু বলতেছি। যে এখানে এমটি যেটা আছে, এমটি মানে হচ্ছে আমাদের R15 V3 বা V4 reserve ট্যাঙ্কে থাকে হচ্ছে 1.2 লিটার, 1.2 লিটার মানে 1 লিটার চেয়ে একটু বেশি থাকে রিজার্ভ ট্যাঙ্কে। আর এখানে যেহেতু আমাদের যেটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার, প্রতি দাগে হচ্ছে থাকে হচ্ছে 2.2 লিটার করে, 2.2 লিটার করে প্রতি দাগে থাকে। That means হচ্ছে এখানে 5টা দাগ থাকে। প্রথম দাগে যদি আমরা হিসাব করি যে 2.2, এরপরে দাগে হবে 4.4, তার মানে প্রতি দাগের সাথে আপনি যদি 2.2 যোগ করেন তাহলে আপনি টোটাল 11 লিটার পেয়ে যাবেন। কেমনে দেখেন, প্রথম দাগের সাথে যদি 2.2 যোগ করেন তাহলে 4.4 হয়, 4.4-এর সাথে যদি 2.2 যোগ করেন তাহলে হয়ে যায় হচ্ছে 4.6। এভাবে করে টোটাল বাড়তে থাকবে, বাড়তে বাড়তে সেটা টোটাল 11 লিটার হয়ে যায়। সো এটা ছোট একটা ভিডিও ছিল, অনেকে জানে অনেকে জানে না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা করা। আশা করি অনেকেই বুঝতে পেরেছেন আমাদের R15-এর রিজার্ভের কতটুকু পরিমাণ তেল থাকে এবং প্রতি দাগে কতটুকু তেল থাকে, ঠিক আছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সবাইকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। And thanks from the off rider. Tata.